হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আশা করছি এতক্ষণে বুঝে গেছো কি নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো এই দাদাকে সবসময় আমাদের ডাকা হয় কাছাকাছি কোথাও গেলে, রনি না যেতে পারলে আমাদেরকে নিয়ে বাপের বাড়ি গেলে তো এই দাদার সাথেই আমরা যাতায়াত করি। তো দাদার ছিল এতদিন অন্য রিক্সা, মানে যেরকম নর্মাল রিক্সা হয়, আর এখন দাদা এই ধরনের একটা মোটর রিক্সা কিনেছে। তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। দাদা অনেকদিন থেকেই ভাবছিল এই ধরনের একটা রিক্সা কিনবে, কিন্তু হয়ে আর উঠছিল না ওই নানা ধরনের কাজের জন্য। তো যাই হোক, ফাইনালি আজকে কিনতে পেরেছে, আর দাদা প্রচন্ড পরিমাণে খুব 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 খুশি। আর আমিও এই ধরনের রিক্সা দেখে আজকে একটু এক্সাইটেড হয়ে গেলাম, আর মনের মধ্যে অনেক রকমের প্রশ্ন জাগছিল, ঠিক তোমাদের মতন। কত টাকা দাম পড়েছে, তোমরা চাইলে কোথা থেকে নিতে পারো, আর এটার মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে, সেগুলো সবকিছু তোমাদের সাথে ডিটেলসে আজকে আলোচনা করব। হতে পারে হয়তো এই একটা ভিডিও তোমাদের কারোর কারোর কাজে লেগে গেল। তো চলো সেই নিয়ে আজকে কথা বলা যাক। ভিডিওটা চলো এখান থেকে শুরু করছি, তবে ভিডিওটা ছোট হতেই চলেছে, খুব একটা বেশি আমি বাড়াবো না। এই রিক্সাটা দেখা মাত্রই প্রথমে যে প্রশ্নটা আমাদের মাথায় আসবে সেই প্রশ্নটাই আমি দাদাকে করেছিলাম, এটার দাম কত পড়েছিল? দাদা বলল ওই এক কুড়ি, মানে এক লাখ কুড়ি হাজারের মতন, পুরো একদম সাজানো গোছানো মিলিয়ে। আচ্ছা, সামনেটা দেখতে পাচ্ছ কতটা স্পেস আছে? চাইলে এখানে বললো একটা সিট লাগানো যেতে পারে, তাহলে এদিকে দুজন ওদিকে দুজন, চারজন বসতে পারবে। আর সামনেও কিন্তু দাদার পাশে একজন বসতে পারবে, টোটাল পাঁচজন বসার জায়গা আছে। আর উপরে দেখতে পাচ্ছ কিছু বোর্ড আছে, ওখানে লাইট, মিউজিক সিস্টেম, এমনকি গরমকালে চাইলে পাখাও লাগাতে পারো। ওই রিক্সাগুলোতে প্যাডেল করতে হতো, গরমকালে কিন্তু বিশাল কষ্ট হতো। আর এই রিক্সাগুলোতে সেটা করতে হচ্ছে না, বেশ আরামে চলছে, মোটর লাগানো আছে যে। আর উপরটা কি সুন্দর সাজানো দেখো। তো যাই হোক, এই রিক্সাতে চড়ে কিন্তু শ্রী বিশাল খুশি। ও তো কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে ঘুমিয়েই পড়ছিল। আর আমিও কিন্তু খুব খুশি ছিলাম, প্রথমবার এই ধরনের রিক্সা চড়ছি। টোটো আলাদা আর এই রিক্সা কিন্তু আলাদা অনেকটাই। তো যাই হোক, আমি দাদাকে জিজ্ঞাসা করলাম এর ভাড়া কেমন? বলল এর ভাড়া ওই একই, কোনো রকম কোনো আলাদা না। তারপরের প্রশ্ন করলাম কতক্ষণ চার্জ দিতে হয়? বলল সন্ধেবেলা ওই দু তিন ঘন্টা দিই, পরের দিন সারাদিন চলে যায়, কোনো অসুবিধা হয় না। আর আমি বললাম মানে টোটাল চার্জ মানে ফুল চার্জ দিতে গেলে কতক্ষণ লাগবে? বলল প্রথম যখন কিনেছিলাম তখন একবার ফুল চার্জ দিয়েছিলাম, ব্যাস তারপরে ওই ডেলি দু তিন ঘন্টা করে দিলেই হবে। দাদা যে দোকান থেকে এই রিক্সাটা কিনেছিল সেই দোকানের নাম্বারটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। জানি না এই ভিডিওটা তোমাদের কারোর কোনো উপকারে আসবে কিনা, তো আমার ভালো লেগেছিল সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই।